চলে এসেছি আজকে আবার রাত্রির খাবার দাবার নিয়ে। কালকে তো তাও একটু চাউ খেয়েছিলাম, আজকে সারাদিন কিচ্ছু খাইনি, কিচ্ছু খেতে পারিনি, ভিডিও করে ভিডিও এডিটও করতে পারিনি, জানো, ভালো লাগছিল না একদম। তো এখন একটু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন আমি এই গোবিন্দভোগ চালের ভাত করলাম, একটু বেশি হয়ে গেছে কিন্তু এইটুকু আবার রেখে দেবো, ওই জন্য নিয়ে নিয়েছি পুরোটা। আর এখানে আলু ভাজা করে, এই আলু সেদ্ধ, তার সাথে পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা একসাথে করেছি, আর ওটা সেদ্ধ করে শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজে এর মধ্যে আলুটাকে দিয়ে দিয়েছি। এই তো চলো আগে এটাই খেতে থাকি, দাঁড়াও গরম তো একটুখানি ঠান্ডা করে নিই, কারণ ফ্যান তো আবার চালানো যাবে না, তাহলে শোঁ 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 করে আওয়াজ হতে থাকবে সারা ভিডিও, জানোই তো কি যন্ত্রণা। তাই ফ্যানটা একটু চালিয়ে নিলে ভালো হতো। এই ভাত আবার সহজে ঠান্ডা হতে চায় না, কি জ্বালা। তা ভাবলাম কালকে চাউমিন খেয়েছি যদি শেয়ার করি, তাহলে আজকে কেন সেদ্ধ ভাতটা শেয়ার করতে পারবো না, তাই না বলো? তো সেই কারণে বসে পড়লাম তোমাদের সামনে। একদম ভালো লাগছে না জানো শরীরটা, আজকে প্রচুর কাজ করেছি, প্রচুর। আর ঘরদোর এত নোংরা হয়েছিল, 4-5 দিন আমি ছিলাম না, সোম মঙ্গল বুধ বৃহস্পতি 4 দিনের ঘর না মোছা, বিছানা ফিছানা সব ওলট পালট, ননদরা ছিল সেই জন্য ওদের থাকার মানে যাওয়ার পর আর চাদর পাল্টানো হয়নি, ওদের তো জ্বর শরীর খারাপ সর্দি সব ছিল, সেই অবস্থাতে ছিল, সেই চাদরেই শোয়া টোয়া হয়েছে, তো চাদর তো পাল্টাতেই হতো। আর বৃহস্পতিবার আমি তো এমনিই চাদর পাল্টাই জানো, তো কালকে বৃহস্পতিবারে আমার শরীরে কোনো ক্ষমতা ছিল না, এসেছি সন্ধেবেলা, তো আর কিচ্ছু করিনি, ওই চাদরেই ঝেড়ে ঝুড়ে শুয়ে পড়েছিলাম। তো আজকে সকাল থেকে দেখলাম না এই চাদরে আর শুতে পারবো না আমি, তো সব দুই ঘরের চাদর বালিশের ওয়ার সব চেঞ্জ করেছি, ভিডিও করেছি, কিন্তু এডিট করার মতো ইচ্ছা ছিল না আমার আজকে আর, জানো তো কী আর করবো বলো। তো কালকে দেবো ভিডিও ওই চ্যানেলে, সোমাবুড়ি চ্যানেলটা তোমরা একটু দেখো, ওটা আমার ব্লগ চ্যানেল, যা পারি এখানে তাই সারাদিন যা করি সেটাই তোমাদের কাছে শেয়ার করি, তো একটু দেখো, আর কি বলবো বলো। দেখি ঠান্ডা হলো কি না, হওয়া তো উচিত, মোটামুটি হয়েছে। একটু ঠান্ডা হলে হাত দিয়েই খাবো, অত চামচ দিয়ে তো আর খাওয়া যাবে না। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম।
হাত দিয়েই খাই, বাঙালির ঘরের সন্তান, হাত দিয়ে খাওয়াই ভালো। উমা, হাত দেওয়া যাচ্ছে না গো, এত গরম। চামচ ছিল তো বুঝতে পারিনি। ওরে বাপ রে বাপ রে বাপ, ও মা গো মা, প্রচণ্ড গরম, খেতে পারবো না, এত গরম খাওয়া যায় না। আমার হাত লাল হয়ে যায় সাথে সাথে, জানো কি অবস্থা আমার, আতুপুতু হয়ে গেছি আমি এখন আরো। অমৃত মনে হচ্ছে, অমৃত, সত্যি বলছি। সারাদিন খাইনি তো, এখন এটা আমার কাছে এমনি এটা খুবই প্রিয় জিনিস প্রত্যেকেরই, বলার অপেক্ষা রাখে না, কিন্তু এখন আমার কাছে এটা মনে হচ্ছে যেন কি বলবো আর তোমাদেরকে বলার মতো ভাষা নেই। আহ, শান্তি করে খেতে পারছি না, এত গরম। উফ, এই ভাত এই সহজে ঠান্ডা হতে চায় না, দেখেছি আমি এটা লক্ষ্য করে। বাবা, দারুণ দারুণ লাগছে আমার, বিশ্বাস করো। গলাটায় ব্যথা তো, গরম গরম যাচ্ছে, বেশ ভালো লাগছে। গার্গল করতে পারি না আমি, সত্যি একদম গার্গল করতে পারি না, বমি চলে আসে, গার্গল করতে গেলেই বমি আসে। ওই জন্য আমি চা খেয়েছি সন্ধ্যেবেলা, একটু আদা দিয়ে চা করেছিলাম। গরম বলে না মুখের মধ্যে হাত দিচ্ছি, দেখো হাতটা আঙুলগুলো এগুলো পুরো লাল, এখানে দেখা যাচ্ছে না ভালো করে, পুরো লাল হয়ে গেছে। আমাকে না এরকম তৈরি করেছে আরও আমার বাবা, মানে যাই করতাম, না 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 থাক থাক থাক, না না থাক থাক। কষ্ট করে কোনোদিন বড় হয়নি গো, বড় হয়ে কষ্ট পাচ্ছি সত্যি।
অভাব বুঝিনি কোনোদিনও। কোনো কিছু চাওয়ার আগেই বাবা ঠিক বুঝে যেত যেটা আমার লাগবে, এটা আমার ভালো লাগছে বা এটা আমার পেটে ভালো লাগবে। আমার বাবা ঠিক বুঝে যেত। প্রতি বছর পুজোতে বাবা বই দিত আমাদের, জানো? আমি তো ভীষণ গল্পের বই পড়তে ভালোবাসতাম। আমি প্রতিবার বাবা বই দিত আমাদের পুজোর সময়। শারদীয়া বই বেরোতো না, আনন্দমেলা, তারপরে আরও কী কী সব বেরোতো, অত মনে পড়ে না এখন আর। প্রতিবার দিত, জন্মদিনে গল্পের বই দিতই দিত একটা করে। আমি সেগুলো কি করেছি জানো? আমি সেগুলো আমাদের যে ক্লাব আছে, সামনেই একটা ক্লাব আছে, সেখানে সব দিয়ে দিয়েছি, বস্তা ভর্তি করে বই দিয়েছি। কি করবো, বইগুলো বাড়িতে রেখে নষ্ট হয়ে যাবে না? ক্লাবে থাকলে ওরা তো তাও ওগুলো যত্ন করে নেয়, মানে সারিয়ে টারিয়ে বাঁধিয়ে তারপরে ওরা ঠিকঠাক করে রাখে। সেজন্য দু ব্যাগ বই, দু বস্তা বই দিয়ে দিয়েছিলাম। তখন আমার হাজব্যান্ড বেঁচে ছিল, তখন দিয়ে দিয়েছি। কী করবো আর বলো, ওগুলো কারা কারা ভালোবাসো এটা খেতে? আমি জানি সবাই সবাই ভালোবাসে এটা খেতে, গরিব বড়লোক এসবের কোনো ব্যাপার নেই, এই খাবারটা বিশেষ করে সবাই খায়। মানে নর্মালদের কথা বলছি, তাই বলে আবার ওপর র্যাঙ্কের সব বলছি না, তারা হয়তো এসব ভাবেও না কি সেদ্ধ ভাত। নর্মাল মানুষজন সবাই ভালোবাসে। তবে আমার বড় জামাই ভালোবাসে না। বাবা গলা আটকে গেছে বড় জামাইয়ের কথা বলতে গিয়ে। না, এই আর খুলতে পারছি না আমি। আলু সেদ্ধটা এবার নিয়ে নিই।
রাত্রিরে আর বাসন আজকে মাজবো না, নেইও বেশি, এইটা আর এইটাই তো, আর যেটাতে ভাত করেছি ওইটা, ব্যাস। আজকে আর মাজার ক্ষমতা নেই আমার, সব জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আবার বলাও যায় না, মেজেও ফেলতে পারি, কোনো ঠিক নেই আমার। তো সেখানে এখন বলতে পারছি না কী করবো, তবে না সম্ভাবনাই বেশি, এটুকু বলতে পারি। দেখতে যতটা করে লাগছে ততটা ভাত নয়, কিন্তু অনেকটা লাগছে। ডিম ছিল ফ্রিজে, দুটো ডিম আছে, খেতে ইচ্ছা করলো না জানো, ডিম আর খাওয়ার ইচ্ছাই হলো না। চশমাটা গরমে ইয়ে হয়ে যাচ্ছে। একটু বেশি হয়েছে ভাতটা আমার, কিন্তু এই ভাত না ফ্রিজে রেখে দিলে খাওয়া যায় না, কেমন যেন হয়ে যায়, গরম করলেও ভালো লাগে না, সেই জন্য একটু কষ্ট করে খেয়ে নিলাম। মানে এখন যেটা খাচ্ছি এগুলো বেশি হচ্ছে আমার। চলো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমাদের তো আর বলার কিছু নেই, ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে তো আর দেখো না তোমরা, ইচ্ছা করেও অনেকে দেখো না, আর কী করবো বলো। তো চলো, যারা দেখবে তাদের কাছেই আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন। যারা ভালোবেসে আমার ভিডিও দেখো এবং কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আর আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।